সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা আমরা প্রত্যেক সপ্তাহে আয়োজন করে থাকি। তেমনই আমরা যে পহেলা আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শুক্রবারের যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি আছে আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা যে কোনো একটি চাকরি খবর পত্রিকা ফলো করবেন, কারণ এখানে গত এক সপ্তাহে যে সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চাকরি খবর পত্রিকায় প্রকাশিত হয়ে থাকে। সেজন্য আপনারা একটা পত্রিকা কিনবেন সাপ্তাহিকভাবে, তাহলে আপনারা কিন্তু সকল সার্কুলার দেখে নিতে পারবেন। তো আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু আয়োজন করে থাকি, আমাদের ভিডিও দেখলেও আপনারা দেখে নিতে পারবেন যে গুরুত্বপূর্ণ সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি একই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আমরা খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, কারণ এখানে অনেকগুলো বড় বড় সার্কুলার প্রকাশিত হয়েছে এই সপ্তাহে, সেই জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা কেউ মিস করবেন না, ঠিক আছে? আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, All News Online BD দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড হবে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া দেখেন ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডে তিয়াত্তর পদে সরকারি একটি সার্কুলার প্রকাশিত হয়েছে এবং ইসলামিক ফাউন্ডেশনও তিনশো তেষট্টি পদে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং আবেদন করার পদ্ধতি দেখানো হয়েছে। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীতে সার্কুলার প্রকাশিত হয়েছে, ইসলামিক ফাউন্ডেশনের সার্কুলার তিনশো তেষট্টি পদ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি দেখে নিতে পারবেন। তার বস্ত্র অধিদপ্তরে একশো নব্বই পদে আপনারা কিন্তু অষ্টম, এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশ করলেও এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা আজকে যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা সেটি আলোচনা করি। এটি কিন্তু পহেলা আগস্ট দু হাজার পঁচিশ তারিখের। তো এখানে প্রথম যে সার্কুলারটি ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, এখানে পদসংখ্যা তিনশো চৌষট্টি জন, এখানে সর্বমোট তিনশো তেষট্টি জন হবে, হয়তো টাইপিংয়ে মিস করছে, তিনশো চৌষট্টি জন দিয়েছে। এখানে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। মেশিন ম্যান পাঁচজন নিবে, অপারেটর নেবে দুইজন, প্রশিক্ষক নেবে ছয়জন, তারপর এখানে কেয়ারটেকার নেবে দুইজন, এখানে হোমিও কম্পাউন্ডার এখানে চোদ্দো জন। তাছাড়াও কিন্তু অফিস সহায়কে পঁচাশি পদে আবেদন করতে পারবেন। শেষ পেজ আমি দেখাই দিব। তারপর আরেকটি সার্কুলার, সেটাও কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এখানে পদসংখ্যা একশো বিরাশি জন আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে সর্বমোট একশো বিরাশি পদে আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন পদে। এখানে সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট সতেরো পদে নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সহ প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্তরা আবেদন করতে পারবেন। তারপরে স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট এখানে পাঁচজন অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়া সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে জেনারেল অ্যাটেন্ডেন্ট সহ মোট সাতাশ জন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিস্ট এখানে উনিশ পদে আবেদন করতে পারবেন, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে কম্পিউটার টাইপিস্ট এখানে ছয় পদে আবেদন করতে পারবেন। সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এখানে একা একচল্লিশ পদে আবেদন করতে পারবেন আপনারা যারা ইন্টারমিডিয়েট বিজ্ঞান থেকে পাশ করেছেন। তাছাড়া ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে।
তাছাড়াও এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনারা আবেদন করবেন। সর্বমোট এখানে একশো বিরাশি পদে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে একশো নব্বই পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনি দেখে আসতে পারবেন। তাছাড়া আমি বলে দিচ্ছি বেশ কিছু পদ এখানে আবেদন করতে পারবেন। বয়লার অপারেটর এখানে পাঁচজন আবেদন করতে পারবেন এসএসসি পাশে। তারপরে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট এখানে দুই পদে আবেদন করতে পারবেন। চারুকলা থেকে আপনারা যারা সার্টিফিকেট আছে আবেদন করতে পারবেন। তারপরে হিসাব সহকারী ক্যাশ ক্যাশিয়ার দুই পদে আবেদন করতে পারবেন। তারপর মেকানিক্স সতেরো পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশ করে এবং পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ পদে আবেদন করতে পারবেন। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তারপরে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পাঁচ পদে আবেদন করতে পারবেন আপনারা ইন্টারমিডিয়েট পাশে। তারপরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সতেরো পদে আবেদন করতে পারবেন। তারপর পার্টনার ডিজাইনার পাঁচ পদে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী নয় পদে আবেদন করতে পারবেন। তারপরে টেইলার মাস্টার ছয় পদে আবেদন করতে পারবেন। কম্পাউন্ডার এখানে ছয় পদে আবেদন করতে পারবেন। তাছাড়াও কিছু পদ আছে দ্বিতীয় পেজে আমরা দেখাই দিব, সেখানে কিন্তু বাকিগুলো উল্লেখ করা আছে। এখানে সর্বমোট একশো নব্বই পদে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং নারী উভয় আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে, এখানে পদসংখ্যা সাতানব্বই পদে। এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। এখানে বৈজ্ঞানিক কর্মকর্তা আটাত্তর জন নিবে। কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে বৈজ্ঞানিক কর্মকর্তা তিন পদে আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক ওখানে অর্থ হিসাব ক্ষেত্রে এক পদে আবেদন করতে পারবেন। প্রকৌশল কর্মকর্তা এখানে এক পদে। তো এখানে সর্বমোট এখানে বিভিন্ন পদ মিলে সাতানব্বই পদে আবেদন করতে পারবেন। আর আমি এই যে ভিডিওতে দেখাই দিচ্ছি, এই ভিডিওগুলো দেখে আপনারা আপনার নিকটস্থ যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আমার এই ভিডিও দেখে আপনার আবেদনটি করে নিতে পারবেন, কারণ এগুলো সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হয় এবং কম্পিউটার থেকে করা ভালো, কারণ তারা এক্সপার্ট, নির্ভুলভাবে আবেদনটি করে নেবেন। আর এটা কিন্তু টেলিটক সিমের মাধ্যমে সকল চার্জ মানে পরীক্ষার ফি প্রদান করতে হয়। আপনার এখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী pass, S S C pass, intermediate pass এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করলে সকলে এখানে আবেদন করতে পারবেন। এই সকল কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এখানে বাষট্টি জন লোক নিবে। বাংলাদেশ থেকে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অফিস সহায়ক সাতাশ পদে আবেদন করতে পারবেন। এখানে আপনার সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী নিবে একজন, নিরাপত্তা প্রহরী নিবে একজন অষ্টম শ্রেণী পাশে।
তারপরে গাড়ি চালক নেবে দশজন, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন নেবে, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তাছাড়াও এক দুইজন চারজন অনেকগুলো পদ আছে, আপনারা দেখে নেবেন। সর্বমোট এখানে বাষট্টি জন লোক নিবে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে এলপি গ্যাস লিমিটেড, এখানে বিশ পদে আবেদন করতে পারবেন। এখানে নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর চার পদে আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তারপরে এখানে অপারেটর পরিচালনা এখানে পাঁচজন নেবে এসএসসি পাশে। তারপরে অপারেটর রিটেস্টিং একজন নেবে এসএসসি পাশে, ইলেকট্রিশিয়ান দুইজন নেবে এসএসসি পাশে। সর্বমোট এখানে বিশ পদে আপনারা আবেদন করতে পারবেন এলপি গ্যাস লিমিটেডে, ঠিক আছে। তারপরে আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় ভোলাতে সত্তর পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই সিভিল সার্জনের কার্যালয় ভোলার যারা স্থায়ী বাসিন্দা শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন এই সিভিল সার্জনে। আর আপনার জেলার যদি সিভিল সার্জনের নিয়োগ দেয় অবশ্যই আমি দেখাই দিব। আপনার নিজ জেলার নামটা অবশ্যই কমেন্ট করে লিখে দিবেন, তাহলে ভালো হয়। এই ভিডিও কমেন্ট বক্স আছে, লিখে দিতে পারেন। এখানে স্বাস্থ্য সহকারী উনষাট পদে আপনার আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন লোক নেবে। তারপরে স্টোর কিপার দুইজন, পরিসংখ্যানবিদ এখানে একজন, সর্বমোট সত্তর পদে আবেদন করতে পারবেন সিভিল সার্জন কার্যালয় ভোলার স্থায়ী বাসিন্দা না। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে একষট্টিতম বিএমএ স্পেশাল কোর্সে। এখানে আপনারা যারা সেনাবাহিনীতে আবেদন করতে চান এটি দেখে আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করে নিতে পারবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, সাতজন পদে আবেদন করতে পারবেন। এখানে ড্রাইভিং ইনস্ট্রাক্টর এখানে ব্যবহারিক তিন পদে আবেদন করতে পারবেন এসএসসি পাস। ড্রাইভিং ইনস্ট্রাক্টর এখানে চারজন পদে আবেদন করতে পারবেন, ডিপ্লোমা অটোমোবাইল সহ মেকানিক্যাল মেরিন পাওয়ার ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে জেলা প্রশাসক নেত্রকোনায় ছিয়াশি পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদে মোট ছিয়াশি পদে আবেদন করতে পারবেন। বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। তারপরে ন্যাশনাল টিউব লিমিটেড এখানে ছত্রিশ পদে আবেদন করতে পারবেন, বিভিন্ন পদে আপনি এখানে আবেদন করতে পারবেন। সাহায্যকারী এখানে সতেরো পদে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাস। এটা কিন্তু বার্তাবাহক আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে। অফিস সহায়ক ছয়জন অষ্টম শ্রেণী পাশে, ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, তারপরে জুনিয়র অফিসার অথবা সমানে এখানে চারজন পদে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা পাওয়ারে পাঁচজন আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ সিভিল সার্জন প্রশাসন একাডেমি পনেরো পদে আবেদন করতে পারবেন। তারপরে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডে নয় পদে, এটা অস্থায়ী নিয়োগ, এটা আপনার চুক্তিভিত্তিক। তারপর আর্মি স্টেডিয়াম রক্ষণাবেক্ষণ কাজে একজন, সুইমিং পুল রক্ষণাবেক্ষণে একজন, IT expert একজন, করণিক একজন, কুক একজন, বার্তাবাহক একজন এবং পরিচ্ছন্নতা কর্মী তিনজন। এটা সেনা ক্রীড়া বোর্ড এবং সেনাবাহিনীর আওতায়, ঠিক আছে। তা বাংলাদেশ যুব উন্নয়ন ইনস্টিটিউটে এখানে চোদ্দো পদে আবেদন করতে পারবেন, বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, আপনারা দেখে নেবেন। অফিস সহায়ক দুই পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি পাশ করছেন এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন, সর্বমোট চোদ্দো পদে আবেদন করতে পারবেন। তারপরে জেলা প্রশাসক নরসিংদী উনপঞ্চাশ পদে আবেদন করতে পারবেন, এটা বিভিন্ন ক্যাটাগরিতে, হ্যাঁ, পরিচ্ছন্নতা কর্ম থেকে শুরু করে অফিস সহায়ক সকল প্রকার পদ এখানে আছে। আপনারা যারা জেলা প্রশাসক নরসিংদী নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন জেলা প্রশাসকে, ঠিক আছে। তারপরে আমরা শেষ পেজে দেখাই দিব, এই যে ইসলামিক ফাউন্ডেশনের শেষ পেজে কিন্তু বিভিন্ন পদ সংখ্যা উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা চুয়াত্তর জন লোক নেবে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আবেদন করবেন। আর তাছাড়াও এখানে অনেকগুলো পোস্ট, এই যে অফিস সহায়ক পঁচাশি পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। তাছাড়া আপনারা মাদ্রাসার শিক্ষা থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, আপনি যে কোনো শাখা থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু যারা পরীক্ষায় ভালো করবে তাদের কিন্তু এখানে কোনো ধূমপান হয় না, সেজন্য আপনার ইসলামিক ফাউন্ডেশনে এই সার্কুলারটি সবাই আবেদন করবেন। তারপর পরিচ্ছন্ন কর্মী নেবে বারো পদে অষ্টম শ্রেণী পাশ এবং বাবুর্চি এবং সহকারী বাবুর্চি, এখানে আপনার সংশ্লিষ্ট ক্ষেত্রে শুধুমাত্র অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। বাবুর্চি ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থাকলে সাত পদে এবং ছয় পদে আবেদন করতে পারবেন, এখানে কোনো রকম সার্টিফিকেট লাগবে না, হ্যাঁ, শুধুমাত্র অভিজ্ঞতা থেকে সরকারি চাকরি আপনারা করতে পারবেন। তারপর বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে দু হাজার ছাব্বিশ বি অফিসার ক্যাডেট ব্যাচে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে দশই জুলাই হতে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়ে। এখানে বাংলাদেশ থেকে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে জেলা প্রশাসক কুড়িগ্রামে তেত্রিশ পদে আপনার আবেদন করতে পারবেন বিভিন্ন পদে। অফিস সহায়ক চোদ্দো পদে আবেদন করতে পারবেন, নিরাপত্তা প্রহরী দশজন, পরিচ্ছন্নতা কর্মী নয়জন। কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দারা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে এক নজরে চাকরি বিজ্ঞাপন, বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বলে দিচ্ছি, আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, আপনারা আবেদন করবেন। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডে আবেদন করতে পারবেন। তারপরে আইপিডিসি ফাইন্যান্স পিএলসিতে আবেদন করতে পারবেন। আরএফএল গ্রুপে আবেদন করতে পারবেন। তারপরে ট্রাস্ট ব্যাংক লিমিটেডে আবেদন করতে পারবেন। সজীব গ্রুপে আবেদন করতে পারবেন। পালমল গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিতে আবেদন করতে পারবেন। এনআরবি ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন। তো বরিশাল সার্জিক্যাল লিমিটেডে আবেদন করতে পারবেন। এগুলো সম্পূর্ণ বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে চার পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন নেবে, সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা একজন নেবে, প্রশাসন কর্মকর্তা একজন নেবে। চার পদে আপনারা বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তাছাড়া জেলা প্রশাসক খাগড়াছড়িতে ছয় পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে জেলা পরিষদ বরিশালে দুজন লোক নেবে, এটা কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর আর্মি মেডিকেল কলেজ বগুড়াতে আট পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সমস্ত পদগুলো আমি দেখাই দিলাম, এইগুলো আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর এই সপ্তাহের চাকরি খবর পত্রিকাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে ইসলামিক ফাউন্ডেশনে তিনশো তেষট্টি জন লোক নেবে, এখানে চৌষট্টিতে আছে, এটা মিসড করছে হয়তো। আর বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনে একশো বিরাশি জন লোক নেবে, এটা কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই দুইটা ইসলামিক ফাউন্ডেশন সরকারি, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনও সরকারি, এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয় একশো নব্বই জন, এইগুলো কিন্তু সরকারি। সেজন্য এই ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন। নিচে দেখেন শেয়ার বাটন আছে, ওখানে ক্লিক করে এই সার্কুলারটি দেখে আপনি যে কোনো কম্পিউটার দোকানে আবেদন করে চাকরির জন্য প্রস্তুতি নেবেন, কারণ অনেক বড় বড় সার্কুলার, এখান থেকে ভালোভাবে প্রিপারেশন নিলে আপনার সরকারি চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। তার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় বাষট্টি পদ, এগুলো কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সাতানব্বই পদে, এগুলো কিন্তু সরকারি, আপনার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ন্যাশনাল টিউব লিমিটেড, এখানে ছত্রিশ জন আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর জনশক্তি কর্মসংস্থান ও পরিসংখ্যান ব্যুরো সাতজন পদে আবেদন করতে পারবেন। এগুলো সকলে আবেদন করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।